একদা নদী পাড়ের এক ছোট গ্রামে বাস করত দরিদ্র এক জেলে, রহিম। স্ত্রী করিমন আর একমাত্র ছেলে সল্টেজ নিয়ে তার ছোট্ট সংসার।
এই যে, তুমি শুনছো? বলি, আজ যদি একটুখানি বেশি মাছ ধরতে পারো তাহলে অন্তত তিন বেলা খেতে পারবো, না হলে কিন্তু উপোস থাকতে হবে, বলে দিলাম। হ্যাঁ, ঘরে চাল ডাল সবই শেষ হয়ে এসেছে।
চেষ্টা করতেছি করিমন, দেখো আল্লাহ আমাদের সহায় হবে। তুমি চিন্তা করো না, আল্লাহ ভরসা।
রহিম ক্লান্ত হয়ে জাল ফেলে, বারবার টানে। প্রতিবারই জাল উঠে আসে প্রায় খালি। দিনের পর দিন জাল ফেলেও হাতে উঠে আসে হতাশা আর খালি পাত্র। রহিম খালি হাতে বাড়ি ফিরা দেখে করিমন রাগে ক্ষোভে ফেটে পড়ে।
প্রতিদিনই খালি হাতে ফিরবা? এভাবে সংসার চলবে কিভাবে? অন্যদের মতো তোমার তো কিছু করতে হবে। তা না হলে আমি আর তোমার সংসার করব না, বাপের বাড়ি চলে যাব। এভাবে না খেয়ে আর কত উপোস থাকব শুনি? হ্যাঁ।
আমারই কপাল খারাপ, কি করব বলো? তাই যদি না হয় পাশের বাড়ির গফুর চাচার জালে প্রতিদিনই বড় বড় রুই কাতল ধরা পড়ে, কিন্তু আমার ভাগ্য কিনা পুঁটি মাছও ধরা পড়ে না। সবই অপরওয়ালার ইচ্ছা, বুঝলে তুমি?
পরের দিন ভোরবেলা প্রতিদিনের চেয়ে একটু ভোরে চলে যায় মাছ ধরতে। সৌভাগ্যক্রমে আজ রহিমের জালে ধরা পড়ে অন্য যে কোনো দিনের চেয়ে বেশি মাছ। রহিমের ভাগ্য সহায় হয়। রহিম খুশিতে বলতে শুরু করে,
পরম করুণাময় মহান স্রষ্টাকর্তা আজ আমার ও আমার পরিবারের দিকে চোখ তুলে তাকিয়েছেন। আলহামদুলিল্লাহ, আজ আমার বাচ্চা ভালোমন্দ খেতে পারবে।
এই যে গিন্নি, আজ অনেক বাজার করে নিয়ে আসলাম। এই নাও ব্যাগটা ধরো এবং আমাদের জন্য একটা ভালো রান্নার আয়োজন করো। পেট পুড়ে আজ খাবো সবাই।
এই যে সল্টেজের বাবা, তুমি শুনছ বলছি? তুমি এক্ষুনি পুকুর থেকে গোসল করে আসো। সারাদিন অনেক খাটাখাটুনি গেল তোমার উপর দিয়ে। আমি এক্ষুনি চুলোয় রান্না বসিয়ে দিচ্ছি, এসে খেতে বসবে, একটুও দেরি করবে না বলে, হ্যাঁ?
আচ্ছা, আমি এখনই গোসলে যাচ্ছি, তুমি সল্টেজকে ডেকে নিয়ে আসো। আমি সময় মতো চলে আসব, তুমি কোনো চিন্তা কইরো না।
এরপর প্রতিদিনই রহিম মাছ ধরত, বাজারে বিক্রি করত। মাত্র এক বছরে কুঁড়েঘর ভরে উঠল সচ্ছলতায়। তাদের বাচ্চাও বড় হতে থাকল। দুঃখ দুর্দশা যেন ভুলেই গেল তারা। হাসি আনন্দে দিন কাটতে থাকল তাদের। একদিন সন্ধ্যায় করিমন জেলেকে উদ্দেশ্য করে বলতে থাকল,
আচ্ছা, তুমি এর চেয়ে বেশি মাছ ধরা শিখোনি নাকি? প্রতিদিন একই রকম মাছ ধরছেছ। তুমি কি একসাথে অনেক মাছ ধরতে পারো না? আমরা আরও বড় লোক হয়ে যায়।
করিমনের কথা শুনতেই রহিম ভাবনায় পড়ে যায়। তার চোখে লোভের ঝিলিক। জেলেবহর তৈরির সিদ্ধান্ত নেয়। ব্যাংক সমিতি থেকে আরও বেশি টাকা লোন নিয়ে রহিম অনেকগুলো জাল কেনে, নৌকো বানায়, মাঝি ভাড়া করে। ছোট্ট গ্রামে সে এখন বড় ব্যবসায়ী। অল্পদিনের মধ্যেই রহিম গ্রাম্য মহাজনে পরিণত হল। বাড়ি, ঘোলাবড়া ধান, গোয়ালবড়া গরু, প্রাচুর্যের শেষ নেই। এর অল্প কিছুদিন পরেই রহিম আর করিমন দুজনই বদলে যায়। তাদের কথাবার্তা, আচার আচরণে অহংকারের প্রত্যক্ষ ছাপ লক্ষ্য করা যায়। তাদের নিকট আত্মীয় ও প্রতিবেশীদের সাথে মানুষকে অপমান করা, অহংকার করা, এটাই তাদের দৈনন্দিন আচরণ। এইদিকে ছেলে সল্টেজ ও বন্ধু বান্ধব এবং সহপাঠীদের সাথে দুর্ব্যবহার এবং বাবার সম্পত্তি নিয়ে অহংকার করতে থাকে।
এই যে তুমি শুনছ, আমার আর ভালো লাগছে না এভাবে গ্রামে পড়ে থাকতে। তার চেয়ে বরং আমরা শহরে গিয়ে বাস করতে চাই। তুমি কিছু একটা করো, গ্রামে শুধু গরিব আর গরিব।
করিমনের কথা শুনে রহিম চিন্তায় পড়ে যায়। পরদিন সে সিদ্ধান্ত নেয়, দিনে নয়, রাতে মাছ ধরতে যাবে। কারণ রাতে নদী শান্ত থাকে, মাছও বেশি ধরা পড়ে এবং টাকাও বেশি করে জমা হবে। রাতের অন্ধকারে রহিম পুরো বহর নিয়ে গভীর নদীতে চলে যায়। এত দূর যায় যে সেখানে যাওয়া নিষেধ ছিল। ঝড়, হঠাৎ আকাশে কালো মেঘ, বজ্রপাত, বিক্ষুব্ধ নদী, ওয়ার্ল ঢেউ, নৌকা দুলে ওঠে, জাল ছেলে যায়, ঢেউ তাণ্ডব শুরু করে। মাঝিরা চিৎকার করে বলে ওঠে,
বাবা রহিম, চলো আর এক মুহূর্তেও দেরি না করে ফেরত যাই। নৌকো বাঁচবে না, সাথে আমাদের অস্তিত্ব হুমকির মাঝে পড়ে যাবে।
কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। হাজার চেষ্টা করেও রহিম আর বাঁচাতে পারলেন না তার মাছ ধরার জাল বা নৌকা কোনোটাই।
নৌকা একটির পর একটি ডুবে যায়। রহিমের সব সম্পদ, সব জাল, সব নৌকা নদীতে তলিয়ে যায় নিমিষেই। কিছুক্ষণ পরে নদীর ধারে উদ্ধার হয় রহিম, কিন্তু সম্পদ একটিও অবশিষ্ট নেই। অচেতন অবস্থায় তাকে নদীর ধারে পড়ে থাকতে দেখা যায় এবং পাশেই তার বউ কান্না করছে।
এর ঠিক কিছুদিন পরে রহিম নদীর ধারে বসে আছে। চাল নেই, চুলো নেই, ঘর নেই, বাড়ি নেই, আহ, মাথায় ঋণের বোঝা। ফিসফিস করে বলছে,
আমি ভুল করেছি। লোভ আর অহংকার মানুষকে শেষ করে দেয়। আমি সব হারাইছি। প্রিয় ভিউয়ার্স, তোমাদের যদি আমার মতো কোনো দিন অনেক টাকা পয়সা হয়, মানুষের সাথে বা আত্মীয় স্বজনের সাথে কারোর সাথেই খারাপ ব্যবহার এবং অহংকার কইরো না আর লোভ কইরো না, কারণ এগুলো মানুষকে ধ্বংস করে দেয়, যার জন্য আজ আমি সব কিছু হারিয়ে নিঃস্ব হলাম।
সেই দিন রহিম বুঝল, টিকে থাকার জন্য পরিশ্রমই যথেষ্ট। লোভ ও অহংকারই মানুষকে অন্ধ ও ধ্বংসের দিকে ঠেলে দেয়।